খাজনা দেন?
জি স্যার।
খাজনা কাটছেন?
হ্যাঁ, খাজনা আমি
এই জানে যে আছে, যে টাকা টুকা দিয়া দিছে, শুনছি উনি 150 টাকা দিছে, কিন্তু দলিলটা ওই এগ্রিমেন্ট নেয় নাই।
আচ্ছা। হ্যাঁ।
তখন তার লোক একটু খাতির আছিল, ওই খাতির হিসাবে দেয় নাই।
হ্যাঁ হ্যাঁ তোমার এটা ইয়ে করে নিয়েছে বোধ হয়, এমন কিছু মনে হয় নাকি?
তার ওই যে ওনার ভাই তো নিছে, ওনার পোলা টাকা নিছে উনি, ওনার ভাইয়েরও টাকা দিছে, ও টাকা দিছে ভাইয়ের।
আচ্ছা।
অনেক তাহলে আর ঢাকা, ওই যে ঢাকা অনেক কথাবার্তা হইছে, আবার নপাড়া আছে বাগবাড়ি বিচার আচারের বইছে, দেয় নাই।
আচ্ছা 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 আচ্ছা, ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাইজান।
আসসালামু আলাইকুম।
সালাম।
তারা কই মেলা করছে?
জি,
কোথায় মেলা করছে?
ওনার বাড়িতে। চিনেন কাকারে?
হ্যাঁ।
ওই যে আমার ওই ব্যাপারটা। ওই যে।
ওনার ব্যাপারটা আসলে উনি যা বলে এটাই কি রাইট?
আসলে সত্য, আমার চাচাতো ভাই বেশি।
আপনার স্বাস্থ্য ভাই?
হ্যাঁ, কিন্তু মাস্টার পাস করছে তো আমার লেখাপড়া জানি না, আমার মাই সেটা খুব ভুলাইতে পারে।
আচ্ছা আচ্ছা।
একটা গ্রামও শান্তি নেই। আমি এক কথায় বলি, আর চাষতো ভাই আপন। এখন গলায় শান্তি নেই। এক কারণে আমরা এই যে মসজিদ করছি,
আলাদা মসজিদ করছে।
হ্যাঁ, আগে পুরানা।
আচ্ছা,
আমরা আলাদা হয়ে গেছি।
আমরা তো আগে তো ওইটা মসজিদ করছি। ওটা তো ভালো।
উনি কি বলে, উনি কি বলতেছে আপনার জায়গার ব্যাপারটা কি বলে? উনি তাকে হুমকি দামকি দিচ্ছে ওনাকে?
হুমকি কি টাকা বলে দিছে, কিন্তু আমি সামনে দেয় গরিব মানুষ।
না, সামনে
টাকা আমার বাসায় মানে থাকতো আর কি।
10 বছর ছিলাম আমি।
মানে বাসা ভাড়া থাকতো আর কি, গেট পাস থাকতো আর কি, সব দাঁড়ান করতো।
মানে তার
সুপ্রিয় দর্শক, আপনারা এতক্ষণ দেখছিলেন অত্র এলাকার মেঠো পথে হেঁটে হেঁটে আমরা ভুক্তভোগীর বিষয়টি নিশ্চিত করার লক্ষ্যে আমরা পথে পথে যাকে পেয়েছি তার কাছে আমরা প্রশ্ন করেছি বিস্তারিত। আমাদের লক্ষ্য একটাই, সত্যটা বের করা। প্রিয় দর্শক, আপনারা জানেন আমাদের অবস্থান ন্যায়ের পক্ষে সর্বক্ষণ। প্রিয় দর্শক।